হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রত্যাশা রাখছি যে আপনারা সবাই ভালো আছেন। সববারের মতো সবার জন্য শুভকামনা রেখে আমার ভিডিও শুরু করছি। আমি আপনাদেরকে সবসময়ই হচ্ছে লাফেম দেখিয়েছি আরও অনেকবার। তো আমার কাছে যে শেডগুলো ছিল সেগুলো নিয়ে আপনাদের সাথে আমি অনেক কথা বলেছি, শেডগুলো দেখিয়েছি, সোয়াচ করেছি। তো এই হচ্ছে আমার লাফেমের যে হচ্ছে সিল্কি ম্যাট, যে না সুপার ম্যাট, যেগুলো সিল্কি না সুপার ম্যাটের যে কালার সেগুলো এখানে আছে আপনার হচ্ছে তিনশো চোদ্দো, তিনশো আট, এক, সাত, ষোলো, সতেরো, এগুলো সব আছে। তো প্রত্যেকটা কালার খুবই অনবদ্য, আমি আপনাদেরকে আগেও বলেছি। কিন্তু আমার কাছে যে কালারগুলো আছে আজ পর্যন্ত সেগুলো আপনাদেরকে আমি আজকে আরেকবার সোয়াচ করেও দেখাবো। তো আমি আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে এই যে প্যাকেটটা, প্যাকেটের ওপর দিকে দেখুন আমি ছিঁড়ে ফেলেছি, এখানে এই থেকে এই বরাবর এটার যে কালার রেঞ্জ সে কালারগুলো থাকে, যেটা কিনা আমি ওখান থেকে খুলে প্রত্যেকটা লিপস্টিকের বডিতে লাগিয়ে নিয়েছি। তো এতে করে কোনটা কোন কালার এবং কোনটা কোন নাম্বার, এটা আমার মানে নাম্বারটা তো দেয়াই আছে পেছনে এরকমভাবে, কিন্তু এই কালারটা যদি দেয়া থাকতো তাহলে বুঝতে আমার সুবিধা হতো। তো যেহেতু এটা দেয়া নেই, তো আমি ওই কালারের নাম্বারটা হুবহু এটাকে এখান থেকে উঠিয়ে এই পেট বরাবর লাগিয়ে নিয়েছি, যাতে আমার মানে বুঝতে কোনো অসুবিধা না হয় যে কোনটা কোন কালার। প্রত্যেকটা লিপস্টিকের মধ্যে আমি এটা করেছি। তো যাই হোক, আজকে আমার কাছে আমি বলেছিলাম যে তিনশো দশ আমি পেয়েছিলাম না, তো তিনশো দশ আমার কাছে চলে এসছে। তো এটা হচ্ছে সেই লিপস্টিক, আমি একটু সোয়াচ করেছিলাম। তো এটা আমি আপনাদেরকে লিপ সোয়াচ করে দেখাবো আজকে। তো আমি কোনো লিপ বামটা ইউজ করিনি, ঠোঁটটা একটু স্ক্রাব করা আমার দরকার ছিল, যদিও এখানে কি হয়েছে চামড়া উঠে গেছে। আর যাই হোক, আর হচ্ছে কোনো লিপ লাইনারও ইউজ করছি না, আমি জাস্ট কালারটা কেমন এটা আপনাদেরকে বোঝানোর জন্য এটা দিয়ে দেখাচ্ছি। এটা খুবই সুন্দর একটি ব্রাউন কালার। এটা ঠিক আমি যে ওড়নাটা পরেছি ওড়নাটার মতো। আমি কিন্তু খুব বেশি প্রেশার দিইনি, খুব হালকাভাবে এটাকে ঘষেছি। এই হচ্ছে তিনশো দশ, এটা এতটুকু করে আসে লিপস্টিকগুলো, it's huge. এই দেখুন আমার আমার এটার মতো কালারটা। তো লাফেমের সুপার ম্যাটের এইগুলো কালেকশনে আমার কাছে আছে। এখানে টোটাল হচ্ছে সাতটা কালার। আমার কাছে মনে হয় যে এই সাতটা কালার থাকলেই আমার জন্য যথেষ্ট। আমি আপনাদেরকে এরপরে সাতটা কালারের সোয়াচ দেখাবো। আজকে আমি এই ভিডিওটি এ পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা।